ভোর হলো খুকুমনি ওঠরে, দেখো সবাই কেমন করে মারপিট করে রে। দেখেছ, বাচ্চারাও ওস্তাদ হয়ে গেছে, ওস্তাদ মায়ের ওস্তাদ বাচ্চারা। দেখো কিভাবে পাঁচিল টপকাতে হয় এই বয়সে শিখে গেছে। এই তুমি ফড়িংকে মারছো কেন? ফড়িং দেখুন সব থেকে ছোট এদের থেকে, সেও মারপিট করতে লেগে গেছে আর ব্যাঙের মতন সব লাফাচ্ছে। এরা এখন ব্যাঙাচি থেকে ব্যাঙে পরিণত হয়েছে। দেখো বন্ধুরা, একে অপরের উপর কুস্তি হচ্ছে। দেখো ছোটদের কুস্তি, ছোটদের কুস্তি হচ্ছে। দেখো এ ওকে ছেড়ে ফেলে দিয়েছে। মা আমাদের ফড়িংকে মারছে। দেখো ফড়িং, দেখো ফড়িং পারে না কিছু, সবার সঙ্গে লড়তে যায়। দেখো এখানে মারামারি হচ্ছে একে অপরের উপর। দেখো কুস্তি, কুস্তি, আজকে কুস্তি হচ্ছে। দেখো আমাদের ছোটদের কুস্তি। ওমা ফড়িং কেমন ভাবে বসে আছে। আহারে কত কষ্ট, জীবনে কষ্ট নিতে হবে বাবা, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। এই দেখো এরা কষ্ট করছে কিভাবে পাঁচিল টপকে পালানো। দেখো বোন আবার ধরে নামিয়ে দিল। দেখো বোন সরস্বতী নেমে গেল। আর এই দেখো বাকি বাকিগুলো দেখো, বাকিগুলো দেখো, এ ওকে, এ ওকে মারছে, ও ওকে মারছে, সে ওকে মারছে। দেখো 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 কি হচ্ছে এখানে, গন্ডগোল হচ্ছে কেন? এত মারাপিট কেন এই বয়সে? হ্যাঁ, এই বয়সের বাচ্চাগুলো এরম মারপিট করে কেউ? তাহলে বড় হলে কি যন্ত্র তৈরি হবে কে জানে। হ্যাঁ দেখো বন্ধুরা, এই বয়সেই এরা মারপিট করছে, বড় একটু হলে ভূতকে হার মানিয়ে যাবে, এটুকুনি গ্যারান্টি সহকারে। তাহলে দেখো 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 তোমরা দেখো, মানেই দস্যুপনা হচ্ছে সাত ভাই চম্পার। দেখেছো সাত ভাই চম্পা, দেখেছো? এই দেখো, এই যে সাত ভাই চম্পার সব চম্পারা দেখো কি করছে। এই তোদের মারপিট করতে কে বলেছে বলতো, কে শেখাচ্ছে এইসব? দেখো দেখো আজ এই ছোটদের দেখাচ্ছি, দেখেছো কিভাবে মারপিট করছে। দেখো লাগছে ওর, মারপিট করছে লাগছে রে ওর। দেখো ও ওকে ছুঁয়ে ফেলে দিচ্ছে, ও ওকে ছুঁয়ে ফেলে দিচ্ছে। এই হচ্ছে খেলা। তো বন্ধুরা আজ ছোট্ট ভিডিও বানাচ্ছি, কারণ বাচ্চাদের আজ শরীরটা খারাপ, সেভাবে ওরা কিছু করছে না, একমাত্র ছোটরাই একটু খেলাধুলা করছে, এরা একটু সুস্থ আছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো। আর বাচ্চাদের মারপিট দেখালাম, এই ছোট বয়সে এরা কি তৈরি হয়ে গেছে, ভূত, এক একটা ভূত তৈরি হয়েছে, দেখেছো? তো চলো বন্ধুরা আজ ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
এই উঁকি মেরে কি দেখছে দেখো। মানুষজন বাড়িতে ইলেকট্রিকের বিল নিতে এসছে, এনারা দেখছেন যেন মনে হচ্ছে এনারাই সব কিছু দেন, এনারাই বাড়ির মালিক আর আমরা হলাম বাড়ির চাকর। তো তুমি তোমার বাচ্চাকে ফেলে ইলেকট্রিকের বিল দেখতে এসছো? হ্যাঁ, বাচ্চাগুলো তো মারপিট করছে, দেখতে যাও, রত্ন বাচ্চা সব। এই যে আসুন, আপনার বাচ্চাকে দেখুন, আপনি ইলেকট্রিকের বিল পরে দেখবেন, আসুন। তা নয়, দেখুন উঁকি মেরে লোকজন এসছে দেখতে, ও ওখানে গিয়ে উঁকি মেরে দেখছে। ও কাজের দিদিমণি সব। দেখো দেখো দেখো, আবার উঁকি মেরে দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তুমি এদিকে আসো, তোমার সাথে কথা আছে। তোমাকে গাড়ি দেখতে কেউ বলেনি, এদিকে আসো, ওখানে কিছু নেই, সব লোক চলে গেছে অফিসে, এবার শুধু আমরা আছি, এসো। তা না দেখো মশা কামড়ায়, তা নয় বা পাড়ার লোকজন দেখবার জন্য ওখানে দাঁড়িয়ে আছে, সারাদিন দেখছে, রাত্রির ভিত্তি সকাল সবসময় দেখে যাচ্ছে, তাও শেষ হচ্ছে না, দেখা শেষ হচ্ছে না। এসো শোবে এসো। দেখো এক জায়গা স্থিরতা নেই ওর। হ্যাঁ, পায়ে মশা কামড়াবে না তো কোথায় মাথায় মশা কামড়াবে? একটা জায়গায় বসিস না কেন রে, তোর শিক্ষা দীক্ষা নেই। এই শোন, এই শোন শোন শোন, এটা জল খা, সবাইকে দেখা হয়ে চলে গেল। তো চলো বন্ধুরা আমরাও চলে যাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।